আচ্ছা, এই ফেন্সিং কে করে দিয়ে গেছে? ওরা ফেন্সিং কে করেছে? ফেন্সিং खाना खाना चलिए चलिए
हाँ चलिए, खा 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 नहीं नहीं, फिर वो फिर खाना तो खाने का टाइम खाना होगा ना।
ये ये पुराना है, ये देखिए।
ঘটনাটা হচ্ছে এটা নাইনটি নাইন ইয়ার্সের লিজে নেওয়া ডিএসপির কাছ থেকে একটা কোয়ার্টার, যেখানে পরমানন্দ মিশন বনগ্রাম পূর্ব বর্ধমান তাদের একটা অনাথ আশ্রমের শাখা আশ্রম এখানে হচ্ছিল। আমি আশ্রমের ভক্ত হিসেবে, আমি ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের একজন রাজ্য আহ্বায়ক, এই সরকারের নীতির বিরুদ্ধে বিগত তিন বছর ধরে লড়াই করে চলেছি। এখন আমার এখানে উপস্থিতি এবং এটা বলতে গেলে এটা আমরাই তৈরি করছিলাম, আমরা স্বামী স্ত্রী মিলে। তা সেই উপস্থিতির শাসকের রোষানলে পড়ার এটা কারণ আর কি। নাহলে আদপে একটা আশ্রম তৈরি হয়েছে অনাথ বাচ্চাদের মানুষ করার ব্যাপার, সেখানে যোগের ক্লাস হবে, সেখানে আয়ুর্বেদিক চিকিৎসার কেন্দ্র হবে, তার উপর আর মানে রোষ থাকার কোনো জায়গা কিছু নেই। এরকম কয়েকশো আশ্রম দুর্গাপুর জুড়ে আছে এবং ডিএসপির জায়গাতেই আছে। এটার উপর পড়ার কারণ শুধুমাত্র প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা। যদি বলেন যে তার প্রমাণ, তার প্রমাণ হচ্ছে যে রাজ্যের মন্ত্রী শান্তিরা বলে পাঠিয়েছিল যে কাগজপত্র নিয়ে আসুন, আমরা ব্যাপারটাকে মিটিয়ে দিচ্ছি। ডিএসপি মানে সম্পূর্ণ বেআইনিভাবে এসে পড়ে শাসক দলের মদতে এই demolition এর কাজ করে গেছে এবং যারা এসেছিল তারা এই শাসকের যে কাটমানি সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের অংশীদার হিসেবে এই অন্যায় কাজটা করেছে। এখানে কোনো রকম কোনো নির্দেশিকা কারোর কিছু কিছু ছিল না এবং কোনো রকম মানে শুনানির সুযোগ দেওয়া হয়নি। একপাক্ষিক বলা হয়েছে যে আমি নাকি অবৈধ কাজ করছি, অথচ সেখানে অবৈধ কোনো রকম কোনো কনস্ট্রাকশন হয়নি। যা কনস্ট্রাকশন ছিল সেগুলোকে রিনোভেট করা হচ্ছিল, সেইটাকে এক পাক্ষিক একটা রায় দিয়ে সেখানে demolition এর অর্ডার পাস করিয়ে অর্ডার মানে demolition করা হয়েছে এবং সেটাও করা হয়েছে রাতের অন্ধকারে। আমাকে বারোই সেপ্টেম্বর চিঠি দিয়ে বলা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর তুমি এসো, এসে তোমাকে শুনানি করতে হবে। সেই চিঠি আমাকে দেওয়া হচ্ছে নয়ই অক্টোবর, আমি তার উত্তর পাঠাচ্ছি, সেই চিঠি ওদের কাছে পৌঁছেছে বাইশে অক্টোবর। এরপরে ষোলোই সেপ্টেম্বর তারা চিঠি ইস্যু করছে যে তোমার এটা সাত দিনের মধ্যে ডেমোলিশ করা হবে। সেই চিঠি আমাকে ধরানো হচ্ছে তিরিশে অক্টোবর। একত্রিশে অক্টোবর সন্ধেবেলায় এসে বুলডোজার চালানো হচ্ছে। মানে এই যে অগণতান্ত্রিক এবং বেআইনি একটা প্রক্রিয়ার মাধ্যমে ডিএসপি এই কাজটা করেছে, আমার যদি ইয়ে হয়ে থাকে, বেআইনি হয়ে থাকে, তারা আমাকে দেখিয়ে বোঝাক যে এই এই অংশটা হচ্ছে তোমার বেআইনি, তুমি এইটা ভাঙো, এবং আমি তখন সেক্ষেত্রে পক্ষ রাখার সুযোগ পাবো যে কোথায় কোনো বেআইনি কাজ হয়নি, এটা সম্পূর্ণ রিনোভেশনের কাজ হচ্ছিল, কোথাও কোনো এক্সট্রা কনস্ট্রাকশন হয়নি।
সেই সুযোগ কিছু দেওয়া হয়নি। সম্পূর্ণরূপে শাসক দল এটাকে কাজটা করিয়েছে। এবং আরও একটা বড় কথা, যেদিন ভাঙা হচ্ছে সেদিন সকালবেলাতে এখানে কলকাতা পুলিশের সিভিল ড্রেসের গাড়ি এখানে এসে ঘুরে গেছে, রেকি করে গেছে এবং ভাঙার সময় তাদের গাড়ি ওখানে দাঁড়িয়েছিল। মানে এই সমস্ত কিছু প্রমাণ করে যে এই শাসক দলের মদতেই এই কাজ হয়েছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
এখানে মার্বেল রাখা ছিল, সেই মার্বেলগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, কনস্ট্রাকশন ভাঙা হয়েছে, সব মিলিয়ে অন্তত দশ লক্ষ টাকার মতো।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি পরমানন্দ মিশনের একজন ভক্ত এবং সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।